আজকের পবিত্র মন্ত্র ওম শ্রী ধনলক্ষ্ম্যৈ নমঃ। এটি মা ধনলক্ষ্মী-র মূল মন্ত্র। মা লক্ষ্মীর আটটি রূপের Ashta Lakshmi মধ্যে ধনলক্ষ্মী দেবী হলেন সম্পদ, ঐশ্বর্য ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী। তিনি শুধু ভৌত সম্পদই দেন না, ভক্তের জীবনে আনেন সৌভাগ্য, সমৃদ্ধি এবং দারিদ্র্যের বিনাশ। পুরাণে বলা হয়, মা লক্ষ্মী সমুদ্র মন্থন থেকে উদ্ভূত হয়েছিলেন। তাঁর ধনলক্ষ্মী রূপ ভক্তের জীবনে অন্ন, বস্ত্র, অর্থ এবং সংসারের সুখ শান্তি প্রদান করেন। ধনলক্ষ্মীকে প্রায়শই দুই হাত দিয়ে স্বর্ণ মুদ্রা বর্ষণ করতে দেখা যায়, যা প্রতীক ভক্তকে তিনি নিরন্তর সম্পদ প্রদান করছেন। ধনলক্ষ্মী দেবীর পূজা বিশেষত শুক্রবার ও অক্ষয় তৃতীয়া, ধনতেরাস ও দীপাবলির দিনে অত্যন্ত শুভ বলে ধরা হয়। দক্ষিণ ভারতের বহু মন্দিরে এবং প্রত্যেক গৃহে শুক্রবারে ভক্তরা তেল প্রদীপ জ্বালিয়ে মন্ত্র জপ করেন মাকে প্রসন্ন করতে। মন্ত্রের অর্থ হল, আমি প্রণাম করি মা ধনলক্ষ্মীকে, যিনি ভক্তকে দেন অর্থ, সম্পদ, সৌভাগ্য ও সংসারের সুখ। এই মন্ত্র নিয়মিত জপ করলে জীবনে আর্থিক স্থিতি আসে, দারিদ্র্য ও ঋণ থেকে মুক্তি মেলে, সংসারে শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পায়, ব্যবসা ও কর্মক্ষেত্রে সাফল্য আসে। প্রতিদিন একশো আট বার, বিশেষত ভোর বা সন্ধ্যায় মা ধনলক্ষ্মীর মূর্তির সামনে প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র জপ করলে দ্রুত ফল পাওয়া যায়। ওম শ্রী ধনলক্ষ্ম্যৈ নমঃ। মা ধনলক্ষ্মীর আশীর্বাদে তোমার ঘর ভরে উঠুক অন্ন, ধন, ঐশ্বর্য আর অফুরন্ত সুখে।